হ্যালো দর্শক মণ্ডলী, সকলকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই 22 number travel addicts activities vlog. বন্ধুরা, আজকে আমরা এসেছি বর্তমানে ডেমরা অঞ্চলের খুবই জনপ্রিয় একটি রেস্টুরেন্ট জ্যাকপট বাংলাদেশে। মূলত ডেমরার স্টাফ কোয়ার্টারে জ্যাকপটের মেইন ব্রাঞ্চে আমরা এখন আছি। এটি ছাড়াও তাদের আরও দুটি ব্রাঞ্চ আছে, যেগুলোর একটি কোনাপাড়ায় ও আরেকটি শনির আখড়ায় অবস্থিত। জ্যাকপট রেস্টুরেন্টটির মেনুর আইটেমের সাথে চিলক্সের অনেকটা মিল পাওয়া যায়, যদিও চিলক্সের আইটেমের প্রাইস থেকে জ্যাকপটের ফুড আইটেমের প্রাইস অনেকটা কম। জ্যাকপটের সিগনেচার আইটেম হিসাবে বলা যায় তাদের বিভিন্ন রকম সুস্বাদু বার্গারকে, কেননা তাদের সবচেয়ে জনপ্রিয় আইটেম হচ্ছে বার্গার। স্ক্রিনে দেখতে পারছেন তাদের ফুড মেনুটি। ধানমন্ডি বা বনানী এলাকার রেস্টুরেন্টের মতন প্রিমিয়াম কোয়ালিটির বার্গার তারা সার্ভ করছে এই ডেমরার মতন অনুন্নত এলাকায় তুলনামূলকভাবে অনেক কম মূল্যে। বন্ধুরা, এখন আপনারা পর্দায় দেখতে পারছেন জ্যাকপটের কোনাপাড়া আউটলেটের দৃশ্য। জ্যাকপটের বার্গার আমার এতই পছন্দ যে আমি কয়দিন পর পরেই তাদের সব আউটলেটেই যাই। তাদের Restaurant Review করতে হলে আমি কিছুটা হতাশ হব, কেননা বর্তমানে তরুণ প্রজন্মের কথা চিন্তা করে রেস্টুরেন্টগুলোতে থাকে অসাধারণ সুন্দর একাধিক photobooth, group selfie zone, couple selfie zone, couple বা যারা পর্দা করে তাদের কথা ভেবে থাকবে কাপল জোন, পার্টি করবার জন্য থাকে পার্টি জোন, যারা স্মোক করে তাদের জন্য থাকে স্মোকিং জোন। এসবের কিছুই তাদের নেই, একেবারে সাদাসিধে রেস্টুরেন্ট। এখন আমরা ট্রাই করছি তাদের মাশরুম বার্গারটি, যার মূল্য 240 টাকা। এই বার্গারটির টেস্ট আমার কাছে ভালোই মনে হয়েছে। জ্যাকপট ক্লেইম করে তারা বার্গার বান কিনে আনে কুপার্স থেকে, তো বুঝতেই পারছেন বার্গার কোয়ালিটি। এটি রেটিং করতে গেলে আউট অফ 10-এ আমি দিব 6। যে কোনো ফুড রিভিউ করে রেটিং করতে হলে আগে আমাদের রেটিং স্পেসিফিকেশন সম্পর্কে ধারণা থাকতে হবে। যাই হোক, আসুন আগে আপনাদের আমার রেটিং স্পেসিফিকেশনটি দেখিয়ে নেই। যেমন আউট অফ 10-এ 8 বা তার বেশি হলে বেস্ট, 7 হলে বেটার, 6 হলে গুড, 5 হলে এভারেজ, 4 হলে ব্যাড, 3 বা তার নিচে হলে পোর। গাইস, আবারও বলছি, আমি প্রায়ই জ্যাকপটে যাই। তাদের প্রায় সকল বার্গারই আমি টেস্ট করেছি, আর আমার কাছে তাদের সব বার্গারই মোটামুটি ভালোই মনে হয়েছে, একটি বার্গার বাদে। অর্থাৎ মোটামুটি সব আইটেমই আউট অফ 10-এ 6 ক্রাইটেরিয়ায় পড়েছে। কিন্তু তাদের একটি বার্গার আইটেম আমার কাছে অসাধারণ মনে হয়েছে, আর সেটি হচ্ছে 220 টাকা মূল্যের সসেজ ডিলাইট বার্গার, যাকে আউট অফ 10-এ 7.5 রেটিং দিব, অর্থাৎ প্রায় বেস্ট ক্রাইটেরিয়ায় পড়েছে। আমার রেটিং এ বেস্ট ক্রাইটেরিয়ায় অবস্থান নেয়া চারটিখানি কথা নয়। এই সসেজ ডিলাইট খাওয়ার জন্য প্রায়ই জ্যাকপটে আমার যাওয়া লাগে। যেমন লাস্ট আমি তাদের ক্রিস্পি চিকেন ব্লাস্ট ট্রাই করি, যেটির মূল্য 250 টাকা। আমার কাছে বার্গারটি দাম অনুপাতে এভারেজ টেস্ট মনে হয়েছে।
তবে তাদের কোনাপাড়া আউটলেটে মাছির খুবই উৎপাত, যা খুবই বিরক্তিকর। কর্তৃপক্ষের কাছে অভিযোগ করেও তেমন কোনো লাভ না হওয়াতে আমি খুবই হতাশ। আমি জানি হয়তো জ্যাকপটে আমার যে ভাই ব্রাদার আছে তারা মাইন্ড করতে পারে এই বিষয়টি বলাতে, কিন্তু আমার কিছু করবার নাই। প্রতিবারই আমি এই সমস্যার সম্মুখীন হই। আর একটি বিষয়, আমার প্রতিটি রিভিউই আমি শতভাগ সততার সাথে করবার চেষ্টা করি। কোনো পেইড রিভিউ আমি করি না। নিজের স্বাধীনতা বজায় রেখে আমার জ্ঞান অনুযায়ী যেটা ভালো সেটা ভালো বলি, যেটা অপছন্দ হয় সেটাও সোজা সাপটা আপনাদের সাথে শেয়ার করি। মাছির কারণে শুটিং বাদ দিয়ে বিসমিল্লাহ পাঠ করে গপাগপ খাওয়া শুরু করলাম। ফ্রেন্ডস, এটি হচ্ছে তাদের গার্লিক মাশরুম, যার মূল্য 230 টাকা। আমার কাছে এটির টেস্টও এভারেজ মনে হয়েছে। এগুলো ছাড়াও তাদের আরও অনেক ফুড আইটেম রয়েছে মেনুতে, হয়তো আপনারা সেগুলোর নাম ও মূল্য দেখেছেন। তো ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের Food Vlog. দেখা হবে নেক্সট এপিসোডে। সেই অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।